কাঁচা আম দিয়ে বানাও ভীষণ লোভনীয় টক মিষ্টি আচার। এই আচারটা এতটাই খেতে ভালো হয় যে দেখলেই তোমার জিভে জল চলে আসবে আর বানাতে বানাতেই কিন্তু আঙুল চাটতে শুরু করবে। একদম জিভে জল আনা কাঁচা আম দিয়ে কিভাবে এই আচারটা খুব সঠিকভাবে পারফেক্ট তৈরি করা যাবে এবং অনেক দিন পর্যন্ত ভালো রাখা যাবে সেটাই দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি কাঁচা আম নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি আমের পরিমাণটা বলছি, তোমরা অবশ্যই বেশি কম করে নিতে পারো। এখানে আমি নিয়েছি 750 গ্রাম কাঁচা আম। আর এই আমটাকে আমি যেটা করব, ভালো করে জল দিয়ে ধোয়ার পর মুখের দিকটা বাদ দিয়ে দিয়েছি, খোসার অংশটা ফেলে দিয়েছি, আর মাঝখানের যে বীজটা থাকে আমের সেটা ফেলে দিয়েছি, আর আমটাকে 4 ভাগ করে নিয়েছি। এবারে দেখো শুকনো খোলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। আমি গোটা জিরে আর গোটা ধনেটা 1 চামচের থেকে একটু কম নিয়েছি আর মৌরিটা হাফ চামচ নিয়েছি। তিনটেকে শুকনো খোলায় ভেজে নিলাম। তারপরে একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। মিক্সার জারের মধ্যেই হোক বা শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নেবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কাও তোমরা ফোড়নে দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা দিলাম না। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে যে আমের টুকরোগুলো করে রেখেছিলাম সেই আমের টুকরো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প লবণ আর সামান্য পরিমাণে হলুদ। কাঁচা আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেবে আর মুখের দিকটা বাদ দিয়ে দেবে, মাঝখানের যে বীজটা বা আঁটিটা সেটা কিন্তু অবশ্যই ফেলে দেবে। 3 মিনিট এইভাবে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমটাকে আমি একটু নরম হতে দিয়েছিলাম। এইভাবে কিন্তু আমটাকে প্রথম 5 মিনিট রান্না করে নেবে। প্রথম 3 মিনিট আমি ঢাকা দিয়ে করলাম আর 2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমটা কিন্তু নরম হয়ে গেছে অনেকটাই। এভাবে করলে আচারটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবারে আমি ব্যবহার করছি গুড়। এখানে আখের গুড় নিচ্ছি। তো যদি একদম মিষ্টি আচার তৈরি করতে চাও তাহলে যতটা পরিমাণ তোমরা আম নেবে ততটাই নিতে হবে গুড়। যদি 750 গ্রাম কাঁচা আম নাও তাহলে 750 গ্রামই গুড় দিতে হবে। এখানে আমি 750 কাঁচা আম নিয়েছি, কিন্তু 750 গ্রাম গুড় দিলাম না, আমি গুড় ব্যবহার করেছি এখানে 400 গ্রাম। আমি যেহেতু টক মিষ্টি স্বাদের আচারটা বানাবো তাই এখানে আমি হাফ মানে অর্ধেক গুড় ব্যবহার করেছি। 750 গ্রামের জন্য 400 গ্রাম গুড় দিয়েছি। এতে করেই কিন্তু একটা টক মিষ্টির সুন্দর ভাব চলে আসবে। যেহেতু কাঁচা আম পুরোপুরি মিষ্টি করলে বেশ ভালো হবে না, তাই আমি টক মিষ্টি স্বাদে বানাচ্ছি, এটা কিন্তু আরও বেশি লোভনীয় হয়।
যে গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা 1.5 চামচ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গুড়ের মধ্যে মিনিট 15-20 জাল করলেই কিন্তু আচারটা হয়ে যায়। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই আচারটা তৈরি করা ভীষণই সহজ। গুড়ের মধ্যে মানে গুড়টা দেওয়ার পর গুড়টা গলে গিয়ে দেখবে পাতলা হয়ে যাবে। তারপর 15 থেকে 20 মিনিট ভালো করে জাল দিয়ে দেবে লো টু মিডিয়াম ফ্লেমে। আর সব শেষে গ্যাস অফ করার সময় একটু ভিনিগার মিশিয়ে নেবে। এখানে আমি 2 বড় চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা মেশালে তোমরা সারা বছর রেখে দিতে পারবে, রোদে দেওয়ার অত ঝামেলাও থাকবে না। আর আচারটা ঠান্ডা হওয়ার পর দেখো অনেকটাই কিন্তু বসে গিয়েছে, খুব হালকা গরম রয়েছে। এখনই দেখো কত সুন্দর লুকস চলে এসেছে, একদম কেনা দোকানে যেরকম আচার হয় তার থেকেও সুন্দর হয়ে গেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে আচারের কালারটা খুব সুন্দর আসে, আর গুড় দিয়ে আচারটা বানালে আচারের কালারটা মানে দেখতে আচারটা খুব সুন্দর বা লোভনীয় হয়। তোমরা চিনি দিয়েও অবশ্যই বানাতে পারো। আবারও বলছি, যদি মিষ্টি আচার বানাতে চাও তাহলে কিন্তু সমান সমান চিনি বা গুড় নেবে আমের, আর যদি টক মিষ্টি স্বাদের এরকম বানাতে চাও তাহলে অর্ধেক নেবে। অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।